নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সব থেকে সহজে তৈরি করতে পারবেন দুধের মালাই সন্দেশ। শুভ নববর্ষ হোক বা যে কোনো অনুষ্ঠানে বাড়িতে আসা অতিথিকেও দিতে পারবেন। প্রথমবার এসে থাকলে রেসিপিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। টোটাল 1 লিটার দুধের মধ্যে থেকে 750 ml দুধ নিয়েছি। প্রথমে ছানা তৈরি করে নেব। আমি এই দুধ ফ্রিজে রেখেছিলাম, তাই আগে ভালো করে ফুটিয়ে গরম করে নেব। এখানে ভিনিগার দিয়ে ছানা তৈরি করব। আপনারা টক দই বা পাতিলেবু দিয়েও ছানা তৈরি করতে পারেন। 2 চামচ ভিনিগারের সাথে 2 চামচ জল মিশিয়ে নিলাম। ডাইরেক্ট র ভিনিগার দিয়ে কখনো ছানা তৈরি করবেন না, ছানা শক্ত হয়ে যাবে। এবার আস্তে আস্তে এই জল মেশানো ভিনিগার ঢেলে দিলাম। এই দেখুন দুধ ফেটে ছানা তৈরি হয়ে গেছে। এবার ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। অনেক বেশিক্ষণ ধরে ঠান্ডা জলে বারবার করে ধোবেন না, ছানা শক্ত হয়ে যেতে পারে। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কেটেছি, জাস্ট 2 থেকে 3 বার ধুয়ে নিলেই হবে। এবার এইভাবেই রেখে দেবো, আপনা থেকেই জল ঝরে বেরিয়ে যাবে। এবার যতক্ষণে ছানা থেকে জল ঝরছে, এদিকে ফ্রাইং প্যানে বাকি অবশিষ্ট 250 ml দুধটা ঢেলে দিলাম। কয়েকটা এলাচ দানা দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনারা যতটা পরিমাণ দুধ দিয়ে করবেন তার 4 ভাগের 3 ভাগ দিয়ে ছানা তৈরি করবেন আর 1 ভাগ দিয়ে মালাই তৈরি করবেন, তাহলে রেশিওটা একদম ঠিক থাকবে। এখানে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। সামান্য দুধ মিশিয়ে গুঁড়ো দুধ লিকুইড করে নিয়েছি। এবার দুধের মধ্যে এই গুঁড়ো দুধের মিশ্রণ ঢেলে দিলাম। আবারও নাড়াচাড়া করতে থাকবো আর ঘন করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। পরিমাণে নিয়েছি 60 গ্রাম। চিনি এমনভাবে নিতে হবে যাতে দুধের মালাইতে এই ছানা মেশানোর পরেও চিনির মাত্রাটা ঠিক থাকে। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনির পরিমাণ বাড়াতে পারেন। ছানাটাকে ঝুরো করে নিয়েছি। এবার 1 চা চামচ চালের গুঁড়ো মেশালাম। এই চালের গুঁড়ো দিলে ছানার ভেতরে যে এক্সট্রা জল থাকে সেটা টেনে যাবে, আর মালাইয়ের সাথে মিশে যাওয়ার পর সন্দেশের মধ্যে একটা আঁটো ভাব তৈরি হবে। ভালো করে সব কিছু মেখে নিলাম। এদিকে মালাই সঠিক ঘনত্বে চলে এসেছে। এবার একটা থালায় এইভাবে এক ড্রপ ফেলে দিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন বাজারজাত মিল্ক মেডের মতন ঘনত্বে চলে এসেছে, না খুব পাতলা আবার না খুব ঘন। ঠিক এই রকম পর্যায়ে চলে এলে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে আর ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে যাতে এই গনগনে ধোঁয়া বেরোনো কমে যায়।
অত্যধিক গরম অবস্থায় কোনো ছানা মেশাতে যাবেন না, তাহলে বাকি দুধটাও ফেটে ছানা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা আস্তে করে জ্বালিয়ে দিয়ে একদম নিভু আছে জাস্ট 2-3 মিনিট মতন নাড়াচাড়া করে সামান্য ঘন করে নেব। এই দেখুন, এর থেকে বেশি আর ঘন করব না, কারণ যত ঠান্ডা হবে টেনে যাবে আর ড্রাই হয়ে যাবে। আমি পাখার তলায় রেখে দিয়েছিলাম, তাপমাত্রা অনেকটাই কমে গেছে। এবারই হালকা গরম থাকতে থাকতে প্লেটে ছড়িয়ে দিলাম আর এরকম চৌকো শেপ করে দিলাম। উপর থেকে সামান্য কেসার আর পেস্তা ছড়িয়ে দিলাম। 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো, এতে ভালোভাবে সেট হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন একদম সেট হয়ে গেছে। এবার সমান মাপ করে চৌকো করে কেটে নেব। আপনারা পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সহজ কিছু উপকরণ দিয়ে দুধের মালাই সন্দেশ। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.